প্রিয় দর্শক, কেন্দ্রীয় ব্যাংকের কাছে আরও 1000 কোটি টাকার সহায়তা চায় সংকটে থাকা ন্যাশনাল ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, সংকটে থাকা বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংক ন্যাশনাল ব্যাংক লিমিটেড সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের কাছে আরও 1000 কোটি টাকার তারল্য সহায়তা চেয়েছে। এর আগে ব্যাংকটিকে 4000 কোটি টাকা সহায়তা দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে টিবিএসকে বলেন, 10% সুদে কেন্দ্রীয় ব্যাংকের কাছে এই তারল্য সহায়তা সাপোর্ট চাওয়া হয়েছে। তবে সহায়তা দেওয়া হবে কিনা এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহায়তা চাওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, বাংলাদেশ ব্যাংক আমাদেরকে প্রথমে বলেছিল 5 থেকে 6 হাজার কোটি টাকা দেবে, কিন্তু তারা 4000 কোটি টাকা দিয়েছিল। তাই আমরা আবারও 1000 কোটি টাকা চেয়েছি। গ্রাহকের টাকা পরিশোধ করার জন্যই এই টাকা চাওয়া হয়েছে। যে 4000 কোটি টাকা দেওয়া হয়েছিল তা কিভাবে কোন খাতে ব্যয় হয়েছে সেটি কেন্দ্রীয় ব্যাংকে জানতে চেয়েছে উল্লেখ করে এই শিল্পপতি বলেন, এই বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের কাছে ব্যাখ্যা দিতে আমরা ইতিমধ্যে একটি প্রেজেন্টেশন তৈরি করেছি। আগামী রোববার 22শে জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে একটি সভা রয়েছে। সেখানে কেন্দ্রীয় ব্যাংকের দেওয়া টাকা কিভাবে খরচ করা হয়েছে তা ব্যাখ্যা করা হবে। ন্যাশনাল ব্যাংকে ঘুরে দাঁড়ানোর নিয়ে আশাবাদী এই Federation of Bangladesh Chambers of Commerce and Industries সাবেক সভাপতি মিন্টু। তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকটির আগের পরিষদ নানা মাত্রায় দুর্নীতি করেছে। এই দুর্নীতি শুধু অনিয়মের মাধ্যমে ঋণ দেওয়াতেই সীমাবদ্ধ ছিল না, নিয়ম না মেনে ঋণ ও ঋণের সুদ মওকুফ সহ অনেক ধরনের দুর্নীতি সহ ঘটেছে। এখান থেকেই বের হতে হলে আমাদের কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা প্রয়োজন। ব্যাংকটি ধীরে ধীরে উন্নতি করছে উল্লেখ করে মিন্টু বলেন, 2023 সালের ডিসেম্বরে ন্যাশনাল ব্যাংক গড়ে প্রতিদিন 20 থেকে 30 কোটি টাকা আমানত পেয়েছিল। 2024 সালে ডিসেম্বরে সেটি বেড়ে গড়ে 40 থেকে 50 কোটি টাকা হয়েছে। চলতি জানুয়ারি মাসে তা আরও বেড়ে 60 কোটি টাকার কাছাকাছি চলে এসেছে। অর্থাৎ আহসান এইচ মনসুর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব নেওয়ার পর গত বছরের নভেম্বরে তারল্য সংকট মোকাবিলায় 6টি ব্যাংকে টাকা ছাপিয়ে 22,050 কোটি টাকা তারল্য সহায়তা দেয় কেন্দ্রীয় ব্যাংক। সহায়তা পাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। দায়িত্ব নেওয়ার পর গভর্নর বলছেন, কোনো ব্যাংকে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হবে না। পরে সেই অবস্থান থেকে সরে যেতে হয়। তখন তিনি বলেছিলেন, বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে টাকা উঠিয়ে সেই টাকা দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দিচ্ছে, তাই এটাকে পুরোপুরি টাকা ছাপানো বলা যায় না। তবে কেন্দ্রীয় ব্যাংকের একাধিক কর্মকর্তা টিবিএসকে বলেন, ব্যাংকগুলো দেওয়া তারল্য সহায়তা ছাপা টাকার মতোই প্রভাব ফেলবে অর্থনীতিতে, কারণ বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে টাকা না পাওয়া টাকা যা পাওয়া গেছে তার থেকে বহুগুণ বেশি টাকা ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে। এই 6 ব্যাংকও ছাড়াও পদ্মা bank 1300 কোটি টাকা ও জনতা bank 10,000 কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। তবে এখন পর্যন্ত সেগুলো অনুমোদন দেয়নি কেন্দ্রীয় bank. কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা টিবিএসকে বলেন, এভাবে ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হলে দায় বাড়তেই থাকবে। তাতে স্বল্প মেয়াদী কিছু সমস্যার সমাধান হলেও দীর্ঘমেয়াদী সমস্যার সমস্যা আরও প্রকট হতে পারে। 2009 সালে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পরিষদ শিকদার গ্রুপের একক নিয়ন্ত্রণ ছিল। দীর্ঘদিনের চেয়ারম্যান জয়নুল হক শিকদার 2021 সালে মারা যান। শিকদার পরিবারের সদস্যদের মধ্যে বিবাদের জেরে 2023 সালের ডিসেম্বরে চেয়ারম্যান দায়িত্ব দেওয়া হয় সৈয়দ ফারহাদ আনোয়ারকে। তার সময় ইউনাইটেড কমার্শিয়াল bank UCB সঙ্গে ন্যাশনাল ব্যাংককে একীভূত করার আলোচনা শুরু হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই আলোচনা আর এগোয়নি। এর মধ্যে ঋণ জালিয়াতি ও অনিয়মের ধুঁকতে থাকা ন্যাশনাল তীব্র তারল্য সংকটে পড়ে। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ bank ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দেয় এবং চট্টগ্রাম ভিত্তিক ইসলাম গ্রুপের প্রভাব থেকে মুক্ত করে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।